নমস্কার বন্ধুরা, gramer Rannaghar আপনাদের স্বাগত জানাই। আজ আবার চলে এসেছি এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আজ আমি বানাবো ডিমের কারি। প্রথমে আমি উনুনটা জ্বালিয়ে ডিমটা সেদ্ধ করে নেব। একটু লবণ দিলাম, তাহলে ডিমটা ফাটবে না। ডিমটা সেদ্ধ হোক, ততক্ষণ আমি সব কিছু রেডি করতে থাকি। রসুন, আদা, পেঁয়াজ কেটে নেব। কাটাকাটি হয়ে গেছে, এবার আমি সব কিছু বেটে নেব। প্রথমে আমি জিরাটা বেটে নেব।
এটা ফ্যান আন। অন হাকছে মুছছে তো না নিলেও। পূজাটা দিতে আমার বানাইতে।
এবার লঙ্কাটা বেটে নেব। ডিমটা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে তুলে নেব। প্রথমে ডিমগুলো ভেজে নামিয়ে নেব। তেল তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, এবং লবণ হলুদ দিয়ে ডিমটা ভেজে নামিয়ে নেব।
গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো তেজপাতা, কিছুটা জিরা, পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি বাটা মশলাগুলো দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে আমি মশলাটা ভেজে কষিয়ে নেব। টমেটো। মশলাটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেব। ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে, এবার আমি ডিমগুলো দিয়ে দেব। ডিমের কারি হয়ে গেছে, এবার একটু গরম মশলা দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। এবার আমি নামিয়ে নেব। আপনারাও বাড়িতে এভাবে বানিয়ে দেখবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারাও এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন কেমন লাগে, আশা করি ভালো লাগবে।